তো তোমরা দেখতে পাচ্ছ কৃষ্ণনগরের ট্রেনটি ঢুকে গেছে আমঘাটা থেকে। উদ্বোধনী ট্রেন আজকের যাত্রা শেষ হলো। আর খবর থেকে জানতে পারছি যে এটি আগামী দিনে এটি নবদ্বীপ লাইনে জুড়ে যাবে এবং নবদ্বীপে জুড়ে যাওয়ার পরে কৃষ্ণনগর থেকে নবদ্বীপ যাওয়া খুব সহজ হয়ে যাবে এবং খুব শীঘ্রই এর কাজ শুরু হবে শোনা যাচ্ছে। আর আরও একটি কথা জানা যাচ্ছে যে এটি পুরীও, এখান থেকে পুরী যাওয়ার একটি ট্রেনও ছাড়বে, যেটি নবদ্বীপ হয়ে আমঘাটা স্টেশন হয়ে কৃষ্ণনগর হয়ে পুরীতে যাওয়ার একটি ট্রেন দেওয়া হবে শোনা যাচ্ছে। তো খুব শীঘ্রই আরও নতুন আপডেট আসতে চলেছে। তো ভিডিওটি তোমরা সেভ করে রাখো বা।
নবদ্বীপ ঘাট থেকে শান্তিপুর শুধু নয়, কল্যাণী পর্যন্ত যাওয়া এবং কল্যাণী লোকাল হয়ে শান্তিপুর ভায়া হয়ে আবার নবদ্বীপ ঘাটে আসা। পারলে দিনে একটা ট্রেন কমসে কম শিয়ালদা থেকে একদম নবদ্বীপ ঘাট পর্যন্ত আপ ডাউন সন্ধ্যেবেলায় করা উচিত। তাহলে ইস্কনের যে পৃথিবী সবচাইতে বৃহৎ মন্দির দেখার জন্য যাত্রীরা আসতে পারবে, আর সেটা এসি ট্রেন হওয়া উচিত।
মানে পর্যটকটা আরো বাড়তো। আচ্ছা, এটা নিয়ে আপনি কি রেলমন্ত্রীর কাছে তদবির করবেন?
হ্যাঁ, এটা তো করা আছে এবং হবেও, করব। শুধু অপেক্ষা করতে হবে, ট্রেনের কাজ একটু সময় সাপেক্ষ লাগে জানেন, তার মধ্যেও ট্রেন এখন দ্রুত গতিতে চলছে। ভারতবর্ষ যেমন এগিয়ে চলছে নরেন্দ্র মোদীর নেতৃত্বে, তা রেলও এগিয়ে চলেছে। এবং তার সঙ্গে সঙ্গে রেলমন্ত্রীর কাছে আমার দাবি আছে, রেলমন্ত্রীর টাইটেল বৈষ্ণব আর আমার নাম জগন্নাথ, তার মন্দির পুরীতে, সেই কারণে বৈষ্ণব তীর্থ থেকে পুরীধাম পর্যন্ত একটা এক্সপ্রেস ট্রেন, যা বাঙালি যারা ট্যুরিস্ট তাদের সবচাইতে শ্রেষ্ঠ জার্নি হবে এবং এটা লাভদায়ক রেলের পক্ষে হবে। তাই ট্রেনটির নাম দেওয়া হোক, আমি বলেছি চৈতন্য জগন্নাথ এক্সপ্রেস।
আচ্ছা, বলছি বিরোধীরা মানে শাসক দল আপনাদের কাছে অভিযোগ করছে শুধুমাত্র ভোট রাজনীতির কথা ভেবেই আপনারা এই ট্রেনের পরিষেবা দিচ্ছেন, ট্রেনের পরিষেবার কখনো মান উন্নয়ন হচ্ছে না, এটা কি বলবেন?
দেখুন, এটা তো বলতেই পারে, তাদের কথা তারা বলবে, মানুষ বোঝে কোনটা উন্নয়ন কোনটা ভালো। রাজনৈতিক কথাবার্তা আলাদা, কিন্তু আমরা আশ্চর্য হই যিনি রেলমন্ত্রী থাকাকালীন যে প্রজেক্ট করলেন তিনি মন্ত্রিত্বে নেই বলে তার বিরোধিতা, এমন পাগলামি কোথায়ও দেখিনি। তাই এই ট্রেনটা একদম মানুষের স্বার্থে কাজ করবে, মানুষ বিচার করবে। উন্নয়ন যদি ভোটের জন্যও হয়ে থাকে সেটাও মানুষের লাভ হয়। তা ভোটের জন্য যদি উন্নয়ন করে, ওই শিলান্যাস করে শিলা দিদি সেজে কোনো লাভ নেই। আসলে উন্নয়নটা করা উচিত, তা ভোটের স্বার্থেই করুক না কেন, তাকেও আমরা স্বাগত জানাবো।
মানে আগামী সোমবার থেকে।
আগামী সোমবার থেকে চলতে থাকবে, যত দিন যাবে ট্রেনের উন্নয়ন হচ্ছে এবং সারা ভারতবর্ষও এগিয়ে যাচ্ছে। দেখছে, এটা নতুন করে কথা নয়। আজকে ভারতবর্ষের যে সম্মান কত গুণ বেড়ে গেছে মোদিজির নেতৃত্বে, পাবলিককে আর বোঝানোর উপায় নাই। তার জন্য বিহারে দেখুন তো কি হলো রেজাল্টটা, মানুষ বোঝে। তাই সব যদি উন্নয়ন বলে ভোটের জন্য করছে, আমরা মানুষের জন্য করছি।
বিহারের প্রতিফলন কি বাংলায় হবে?
মানুষ যদি আমাদেরকে ভোট দেয় উন্নয়নের জন্য, তা আমাদের দোষটা কোথায়? আমরা তো দল চাই যে মানুষের কাজ করার জন্য সরকারে থাকে, স্বাভাবিক।
বিহারের প্রতিফলন কি বাংলায় হবে বলে মনে করছেন 26-এ, নাকি বারবার সেই 21-এর মতো ফল হয়ে যাবে তৃণমূল যেটা বলছে?
আমরা জানি বাঙালি বুদ্ধিজীবী, তারা ভালো মন্দ বোঝে। তা বাঙালি যদি বুড়বা খায় তাহলে তারা ক্ষতি করবে, আর যদি সত্যিকারের বুদ্ধিজীবী থাকে, আমরা জানি বাংলার কিছু বুদ্ধিজীবী আছে যারা সিপিএমের পদলেহন করতো, পায়ে আর কিছু নেই, সেই জন্য এখন চটি চাটছে।